আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও চলে আসলাম কোরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতির ৫৫তম পর্ব, সূরা বাকারা ৭১ নম্বর আয়াত। চলুন আমরা মশক শুরু করে দেই। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال إنه يقول إنها بقرة لا ذلول تثير الأرض ولا تسقي الحرث مسلمة لا شية فيها. قالوا الآن جئت بالحق فذبحوها وما كادوا يفعلون. قاف আলিফ জবর ক, লাম জবর লা, ক্বালা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এক আলিফ টান। ক্বালা, হামজা নুন জের ইন, নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব। ইন নুন জবর না, ইন হাউলটা পেশ হু, ইন্নাহু উল্টা পেশ হলে এক আলিফ টান। ইয়া জবর ইয়া, কাফ ওয়াও পেশ কু, ইয়াকু, লাম পেশ লু, ইয়াকুলু, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ এক আলিফ টান। ইয়াকুলু, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন, হা আলিফ জবর হা, এক আলিফ টান, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এক আলিফ টান। ইন্নাহা, দেখেন নুন মিমে তাসদিদ গুণা করা ওয়াজিব। বা জবর বা, কফ জবর ক, বা ক, র জবর র, বা ক র, তা লাম দুই পেশ তুল, লাম আলিফ জবর লা, বাকারাতুল লা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এক আলিফ টান। জাল জবর জা, লাম ওয়াও পেশ লু, জালু, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ এক আলিফ টান। লাম দুই পেশ লুং, জালুলুং, তা পেশ তু। প্রিয় দর্শক দেখেন তানবিনের পরে তা আসছে, ইখফা হয়েছে এখানে, এজন্য ইখফা গুণ হবে। জালুলুং তু, সা ইয়া জের সি, তু সি, জেরের বাম পাশে জজম ওয়ালা ইয়া মদের হরফ একালিফ টান, তুসি রলাম পেশ রুল, তুসিরুল, হামজা রা জবর আর, দ জবর দ, আর দ, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, তা সিন জবর তাস, ওয়ালা তাস, কাফ লাম জের কিল, ওয়ালা তাসকিল, হারা জবর হার, সা জবর সা, হার সা, ওয়ালা তাসকিল হারস, মিম পেশ মু, সিন জবর সা, মুসা না, সিন লাম জবর সাল, মুসাল্লাম জবর লা, মুসাল্লা, মিম জবর মা, মুসাল্লামা, তালাম দুই পেশ তুল, লাম আলিফ জবর লা, তুল্লা, শিন জের শি, ইয়া জবর ইয়া, শিয়া, তা জবর তা, শিয়া তা, লা শিয়াতা, ফায়া জের ফি, হা আলিফ জবর হা, ফিহা, জেরের বাম পাশে জজম ওয়ালা ইয়া মদের হরফে কালিফ টান, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফে কালিফ টান। মুসাল্লামাতুন লা শিয়াতা ফিহা, কাফ আলিফ জবর কা, লাম লাম পেশ লুল, কালুল, হামজা খারা জবর আ, খারা জবর খারা জবর উল্টা পেশ হলে এক আলিফ টান, কালুল আ, নুন জবর না, আনা, জিম হামজা জের জি, তা জবর তা, জি তা, বালাম জের বিল, হা কফ জবর হাক, কফ জের কি, বিল হাক্কি, ফা জবর ফা, জাল জবর জা, ফা জা, বা জবর বা, ফা জা বা, হা উল্টা হা পেশ হু, হা আলিফ জবর হা, ফাযাবাহুহা। দেখেন পেশের বাম পাশে জজম ওয়ালা ওয়াও মদের হরফ একালিফ টান, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ একালিফ টান। ফাযাবাহুহা, ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, কাফ আলিফ জবর কা, ওয়া মা কা, দাল ওয়াও পেশ দু, পেশের বাম পাশে জজম ওয়ালা মদের হরফ, ওয়া মা কাদু, ইয়া ফা জবর ইয়াফ, আইন জবর আ, ইয়াফআ, লাম ওয়াও পেশ লু, ইয়াফআলু, নুন জবর না, এই নুনে যেহেতু আমরা ওয়াকফ করব এই জন্য ইয়াফআলুন হবে। ওয়াকফের আগে এই যে মি যদি মদের হরফ থাকে তখন এটাকে তিন আলিফ লম্বা করা যায়।
قال إنه يقول إنها بقرة لا ذلول تثير الأرض ولا تسقي الحرث مسلمة لا شية فيها. قالوا الآن جئت بالحق فذبحوها وما كادوا يفعلون.
প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানেই। তো আজকে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে আমাকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই প্রত্যাশা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।